খুনি হাসিনার রিলিয়ে দেওয়া এবং ঝালকাঠির গডফাদার আমির হোসেন আমুন রাজত্ব কায়েম করতে সন্ত্রাসী, সে মানুষকে মানুষ বলে গণ্য করে না। সে উনি এই যার জন্য সে কথায় কথায় মানুষকে আঘাত করে, প্রতিবাদ অন্যায়ভাবে এই প্রতিবাদ করার কারণে আমি 4 মাস ভাঙার পরে ক্ষান্ত হয় না। রাস্তা দিয়ে হাঁটার সময় আমার মায়ের বাপের এই সারা বিবিএন পুরো শুনছে না, এরকম ভাবে এই সৈয়দ মানুষকে নির্যাতন করতে, তার নির্যাতনে সে টাকা লোন দিত, এই টাকা দিয়া সে নারীদের সাথে টাকা দিয়া মানুষকে হিস্সা বানাই দিতে। সে এইভাবে মানুষকে, মানুষের উপর ঝাঁপাই পড়ে, মানুষের উপর হামলা করে, অকথ্য ভাষা ব্যবহার করতো এবং যে কোনো সময় মানুষকে হুদা জায়গায়, হুদা জায়গায় আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি প্রশাসনের কাছে। আপনাদের ভাই বন্ধু আছে, তারা তো শান্তিতে থাকতে চায়, আমরা শান্তিতে থাকতে চাই।
অল ফ্যামিলি তারা এই জমিদস্যু, ভূমিদস্যু এবং মানুষের জমি ঠকাই কিন্তু এবং গাঁজা হইতে শুরু করিয়া সুদের ব্যবসা এবং শুধু সৈয়দই না, সৈয়দের অল ফ্যামিলি, বাইকনা সহ এরা সবাই মানুষকে অত্যাচার করে।